আমি professor doctor Mohammad Dayem Uddin, senior consultant, clinical oncology বিভাগ, ডেলটা হাসপাতাল, ঢাকা। আমি আজকে খাদ্যনালী বা এসোফেজিয়াল ক্যান্সার নিয়ে আলোচনা করব। এসোফেজিয়াল বা খাদ্যনালীর ক্যান্সার নিয়ে আলোচনা করার আগে আমি এই জিনিসগুলোকে কয়েকটি ভাগে ভাগ করে বলতে চাই। প্রথম কথা হলো যে খাদ্যনালী বা এসোফেগাস জিনিসটা কি, কেনই বা এখানে ক্যান্সার হয়, যদি ক্যান্সার হয় তাহলে তার লক্ষণ কি হতে পারে এবং আমরা কিভাবে ডায়াগনোসিস করতে পারি এবং ডায়াগনোসিস যদি আমরা কনফার্ম করতে পারি কিভাবে ম্যানেজমেন্ট বা চিকিৎসা দিতে পারি। তো এই কয়েকটি ভাগ করে আমি আজকে খুব সাধারণভাবে সাধারণ মানুষের বোঝার জন্য আমি কিছু কথা বলতে চাই। তো খাদ্যনালী বা এসোফেজিয়াল এসোফেগাস জিনিসটা কি? খাদ্যনালী হলো একটি ফ্লেক্সিবল একটি মানে নলের মতো একটা হলো একটি স্ট্রাকচার, যেটি মুখ গহ্বর থেকে শুরু করে পাকস্থলীর সাথে সংযোগ দেয় এবং এর মেন কাজ হলো আমরা যে খাদ্য খাই, বিভিন্ন রকম খাদ্য, পানি বা ঢোক গিলি, সেটি খাদ্যনালী হয়ে পাকস্থলীতে পৌঁছে দেওয়া। তো এই খাদ্যনালী আবার সাধারণভাবে তিন ভাগে ভাগ করা হয়। সে উপরের অংশকে সার্ভিক্যাল পার্ট বলা হয়, যেহেতু উপরের অংশ সার্ভাইকাল রিজনে থাকে। মধ্যের অংশ যেটা থোরাসিস রিজনে থাকে সেটা হলো থোরাসিস পার্ট, এবং নিচের অংশ অ্যাবডোমিনাল পার্ট, অর্থাৎ যে অংশটি এসোফেগাস পাকস্থলীর সাথে সংযোগ দেয় সেই নিচের অংশটি হলো অ্যাবডোমিনাল পার্ট। এই খাদ্যনালীটি সাধারণত আঠারো থেকে ছাব্বিশ সেন্টিমিটার লম্বা হয়ে থাকে, তবে আমরা সাধারণভাবে বলে থাকি এটা পঁচিশ সেন্টিমিটার লম্বা। খাদ্যনালীটি কোথায় শুরু হয়? খাদ্যনালীটি মুখ গহ্বর, আমাদের ইনসিসর যে টিথ আছে মানে দাঁত, সেই দাঁত থেকে পনেরো সেন্টিমিটার নিচে যেখানে ফ্যারিংস শেষ হলো এসোফেগাস শুরু হলো বা খাদ্যনালী শুরু হলো, এখান থেকে বাইশ সেন্টিমিটার পর্যন্ত একরকম, বাইশ থেকে বত্রিশ সেন্টিমিটার পর্যন্ত এর মধ্যে ক্যান্সার হলে আরেক রকম, এবং বাইশ সেন্টিমিটারের বত্রিশ সেন্টিমিটার নিচে যদি কোনো ক্যান্সার শুরু হয় সেটা আরেক রকম হতে পারে। তো সাধারণভাবে আমরা যদি হিস্টোলজিক্যালি বলতে চাই যে সার্ভাইকাল পার্ট এবং থোরাসিস পার্টে যে ক্যান্সারটি হয় সাধারণত স্কোয়ামাস সেল কার্সিনোমা হয়, এবং অ্যাবডোমিনাল পার্টে অর্থাৎ নিচের অংশ যেটি হয় সেটি সাধারণত অ্যাডিনোকার্সিনোমা হয়ে থাকে, অর্থাৎ গ্ল্যান্ড থেকে এই ক্যান্সারটা হয়ে থাকে। এখন আমি বললাম যে খাদ্যনালী জিনিসটা কি, এর কাজটি কি, এর কয়টি অংশ, কতখানি লম্বা। খাদ্যনালীতে ক্যান্সার হওয়ার কিছু নির্দিষ্ট ফ্যাক্টর রয়েছে, যদিও স্পেসিফিক কারণ বলা খুব মুশকিল, তবে কিছু ফ্যাক্টর রয়েছে যেগুলো এই খাদ্যনালীর ক্যান্সার হতে সহায়তা করে। এই কারণগুলোর মধ্যে মেন রয়েছে আমাদের খাদ্যাভ্যাস, আমাদের খাদ্যের যে অভ্যাস সেইটার একটা খুব বড় একটি কারণ। যারা প্রতিনিয়ত স্পাইসি, বেশি স্পাইসি খাবার খায়, জাঙ্ক ফুড বা প্রসেস ফুড যারা খায় তাদের কিন্তু এই ক্যান্সারটি বেশি হয়ে থাকে। আবার যারা গরম যে কিছু খাবার যেমন গরম টি বা চা, গরম দুধ, এই ধরনের খাবার খুব বেশি খায় তাদের হইতে পারে। কেননা এটা যদি বেশিরভাগ মানে বেশি সময় খেতে থাকে তাহলে যে খাদ্যনালীর যে নিচে একদম ভিতরের যে অংশ সেটা হলো মিউকাস মেমব্রেন, এটা পুড়ে যায়, পুড়ে যায় আস্তে আস্তে আলসারেশন হয়ে ক্যান্সার হতে পারে। এছাড়া এক রকমের ভাইরাস যেটাকে আমরা বলি হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, এছাড়া ব্যাকটেরিয়া যেমন এইচ পাইলোরি ব্যাকটেরিয়া এই ক্যান্সার করতে পারে। আবার পারিবারিক কিছু ফ্যাক্টর রয়েছে যাদের পারিবারিক ইতিহাস, কারো বাবা অথবা দাদা অথবা ভাইয়ের খাদ্যনালীর ক্যান্সার বা পাকস্থলীর ক্যান্সার আছে বা ছিল, তার আবার এই খাদ্যনালীর ক্যান্সার হতে পারে। আবার যাদের বয়স চল্লিশ ঊর্ধ্ব বা পঞ্চাশ ঊর্ধ্ব তাদের সাধারণভাবে খাদ্যনালীর ক্যান্সার হয়ে থাকে। তো এই ক্যান্সার পুরুষ এবং নারী উভয়ের হয়ে থাকে, তবে পুরুষদের ক্ষেত্রে খাদ্যনালীর ক্যান্সার বেশি হয়ে থাকে। গ্লোবাকন দুই হাজার বিশ টোয়েন্টি টোয়েন্টিতে একটি ডাব্লিউএইচও এর সমীক্ষাতে দেখা গেছে পুরুষ এবং মহিলার ক্ষেত্রে মানে দ্বিগুণ, পুরুষের খাদ্যনালীর ক্যান্সার মহিলাদের চেয়ে দ্বিগুণ ছিল। আর কাদের এই ক্যান্সার হয়? যারা অতিরিক্ত ধূমপান করে, ধূমপানের সাথে মদ্যপান করে, তাদের খাদ্যনালীর ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এছাড়া পান, জর্দা, আলাপাতা, গুল এই ক্যান্সারটি হতে সহায়তা করে। খাদ্যনালীর ক্যান্সার হলে কি লক্ষণ বা উপসর্গ দেখা দিতে পারে? খাদ্যনালীর কাজটা আমরা চিন্তা করলেই বলতে পারবো যে কি লক্ষণ হতে পারে। খাদ্যনালীর কাজ হলো খাদ্য গ্রহণের পরে খাদ্যটাকে পাকস্থলীতে পৌঁছে দেওয়া। তো যখন ক্যান্সার হয় বা একটা টিউমার, এটা কি করে? খাদ্যনালীকে ব্লক করে দেয়, তখন খাইতে খুব অসুবিধা হয়, খাবার নামতে অসুবিধা হয়। আমরা সাধারণ ভাষায় এটা বলে থাকি, ডাক্তারি ভাষায় সেটা হলো প্রোগ্রেসিভ ডিসফেজিয়া, অর্থাৎ আস্তে আস্তে সে খাদ্য খেতে পারবে না বা খাদ্য নালী থেকে পাকস্থলীতে পৌঁছাতে পারবে না। প্রোগ্রেসিভ ডিসফেজিয়া হলো এরকম, এটা প্রথমে সে শক্ত খাবার খেতে পারবে না, তারপরে আস্তে আস্তে নরম খাবার খেতে পারবে না, একসময় আসবে পানিও খেতে পারবে না, যাকে আমরা বলে থাকি কমপ্লিট ডিসফেজিয়া। মেন সিমটমের মধ্যে আমি বলেছিলাম যদি কমপ্লিট ডিসফেজিয়া হয়, অর্থাৎ রোগী যখন টিউমারটি বা ক্যান্সারটি বড় হয়ে কমপ্লিটলি খাদ্যনালী ব্লক করে দেয়, তখন সে পানি পর্যন্ত খেতে পারে না। ইভেন আমাদের শরীরে প্রতিদিন মুখে মুখে বিশেষ করে প্রায় দেড় লিটার লালা তৈরি হয়, এই লালাটি তখন সে গিলতে পারে না, বমি করে তুলতে হয় এবং অনেক অস্বস্তি ভাব হয়। এটা একটা খুব গুরুত্বপূর্ণ সিমটম বা লক্ষণ। লক্ষণের মধ্যে আরেকটি খুব গুরুত্বপূর্ণ লক্ষণ হলো পেটে পানি জমে যাওয়া। রোগে যখন লিভারে রোগটি ছড়িয়ে যায় বা মেটাস্টেসিস হয় এবং অনেক দিন থাকে, তখন পেটে পানি জমতে পারে। এবং অনেক সময় দেখা যায় অনেক রোগী শুধু এ খেতে পারে না, কমপ্লিট ডিসফেজিয়া এবং পেটে পানি নিয়ে আমাদের কাছে আসে। তার আগে কিন্তু রোগী আমাদের কাছে আসে না। বিভিন্নভাবে সে গাছগাছড়া বা বিভিন্ন হোমিওপ্যাথিক বা বিভিন্ন মানুষের সাজেশন নিয়ে সে চলতে থাকে। কিন্তু যখন সে কমপ্লিটলি ডিসফেজিয়া হয়, একদম খেতে পারে না এবং পেটে পানি হয়, ভীষণ অস্বস্তি ভাব হয়, এই সিমটমগুলো নিয়েই কিন্তু অনেক সময় খাদ্যনালীর ক্যান্সার আমাদের কাছে আসে। এই অবস্থা যদি হয় তাহলে কি হয়, রোগী বমি হতে পারে, বমির সাথে রক্ত বমি হতে পারে, মানে খুব পেটের অংশে ব্যথা হতে পারে, বমির সাথে রক্ত বা পায়খানার সাথে রক্ত বা কালো পায়খানা হতে পারে। এই ধরনের সাধারণত সাধারণ সিমটম হলো এগুলো। এছাড়া সবসময় মনে হবে যে পেট ভর্তি ভাব মনে হবে এবং কোনো খাবার একটা অনীহা আসবে, এবং যদি খায় অনেক সময় দেখা যাবে যে কমপ্লিট ডিসপেসিয়া যাদের হয় তখন সে বমি করে সে খাবারটি উঠায় দেবে। এই ধরনের সিমটম সাধারণত খাদ্যনালীর ক্যান্সারে হয়ে থাকে। খাদ্যনালীর ক্যান্সার সিমটম সাধারণত কিন্তু দুভাগে ভাগ করা হয়। কেমন যে খাদ্যনালীতে যখন রোগটি থাকে তখন এক ধরনের সিমটম, আর খাদ্যনালী থেকে রোগ যদি অন্য জায়গাতে মেটাস্টেসিস বা ছড়িয়ে যায় তাহলে আরেক ধরনের সিমটম। তো খাদ্যনালীর ভিতরে যখন থাকে তখন আমি যে কথাগুলো বললাম এর সাথে আর কি হতে পারে, ব্যথা হতে পারে এবং বমি ভাব সবসময় থাকে এবং সবসময় খাওয়ার একটি অনীহা হয়ে থাকে। কিন্তু রোগটি যখন ছড়িয়ে যায় বা মেটাস্টেসিস হয় তখন এর সিমটম ডিপেন্ড করে কোন জায়গাতে এই রোগটি ছড়িয়ে যায়। তো রোগটি ছড়িয়ে কিভাবে যেতে পারে, লোকালি যেখানে খাদ্যনালী আছে, যেমন বিশেষ করে থোরাসিস পার্টে যদি ক্যান্সারটি হয় সেখানে ফুটো হয়ে যেতে পারে, অর্থাৎ এসোফেজিও ব্রঙ্কিয়াল ফিস্টুলা হতে পারে। সেক্ষেত্রে খাবার ব্রঙ্কাস বা আমরা যেটাকে লাং বলি, লাংয়ের ভিতর যেতে পারে এবং সেখানে নিউমোনিয়া ডেভেলপ করে করতে পারে। নিউমোনিয়া ডেভেলপ হলে কাশি হতে পারে, কাশির সাথে রক্ত যেতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, এই ধরনের সিমটম ডেভেলপ করতে পারে। আবার যদি এই রোগটি লিভারে ছড়িয়ে যায় তখন লিভারের ক্যান্সার হলে যে সিমটম সেই সিমটমগুলি দেখা দেয়। সেই সিমটমের মধ্যে রয়েছে অ্যানোরেক্সিয়া বা খাওয়ার অনীহা, অরুচি, সবসময় একটা বমি বমি ভাব এবং আস্তে আস্তে খাদ্যে অরুচি হওয়াতে রোগীটি জীর্ণ শীর্ণ হয়ে যেতে পারে, অর্থাৎ ক্যাকেকটিক হয়ে যেতে পারে। রোগটি যখন আবার বনে ছড়িয়ে যায় তখন বনে হাড়, বোন বা হাড়ে ব্যথা হতে পারে এবং অনেক সময় ফ্র্যাকচার হতে পারে। এর আবার যদি গলায় ছড়িয়ে যায়, গলায় গুটি বা লিম্ফ নোড বড় বড় হতে পারে, এই ধরনের সিমটম ডেভেলপ করতে পারে। রোগ রোগটি অন্য আরও অনেক জায়গায় ছড়িয়ে যেতে পারে, ব্রেনেও যেতে পারে। ব্রেনে গেলে ব্রেনের যে টিউমার হলে যে সিমটম, যেমন মা অনেক মাথা ব্যথা, চোখ দিয়ে দেখতে অসুবিধা হওয়া, মাথা ঘোরা, বমি ভাব, এগুলো হতে পারে। এই ধরনের সাধারণত সিমটম নিয়েই আমাদের কাছে আসে। আরেকটি খুব গুরুত্বপূর্ণ সিমটম হলো পেটে পানি জমে যেতে পারে, যাকে আমরা অ্যাসাইটিস বলি। সেক্ষেত্রে পেট অনেক বড় হয়ে যায় এবং রোগী খুব অস্বস্তি বোধ করে। এই সিমটম নিয়েও রোগী আমাদের কাছে অনেক সময় আসে। আচ্ছা, খাদ্যনালীর ক্যান্সার হলে আমরা কিভাবে ডায়াগনোসিস করব বা রোগ নির্ণয় করব? রোগ নির্ণয়ের সহজ একটি পদ্ধতি হলো এন্ডোস্কোপি। এন্ডোস্কোপি করে আমরা যদি দেখি খাদ্যনালীতে একটা টিউমার বা একটা আলসার বা একটা ঘা রয়েছে, সেখান থেকে এন্ডোস্কোপির মাথায় আমাদের একটা মিরর রয়েছে, সেটা দ্বারা আমরা দেখতে পারি এবং সেখানে একটি যন্ত্র রয়েছে যে সে যা দিয়ে আমরা বায়োপসি নিতে পারি এবং সেই বায়োপসি নিয়ে আমরা দেখে, মানে বায়োপসি না মানে কি, সেখান থেকে টিস্যু নিয়ে এসে বায়োপসি করা করলে আমরা কনফার্ম হতে পারি যে তার খাদ্যনালীর ক্যান্সার হয়েছে। এছাড়া আরেকটি সহজ পরীক্ষা রয়েছে যেটা অনেক আগে থেকেই, এন্ডোস্কোপি আসার আগে থেকে প্রচলিত ছিল, সেটা হলো বেরিয়াম সোয়ালো এসোফেগাস। অর্থাৎ বেরিয়াম মিল আমরা খাওয়াই দিয়ে যদি এক্স রে করি, যাকে আমরা বেরিয়াম সোয়ালো এসোফেগাস বলি, সেটাতে আমরা দেখতে পারি যে খাদ্যনালীর কোথায় ব্লক হয়েছে বা টিউমার রয়েছে, সেটা আমরা বুঝতে পারি। এটা হলো তো মোটামুটি রোগ নির্ণয়ের প্রাথমিক স্টেজ। এছাড়া রোগটি ছড়িয়ে গেল কিনা এটা দেখার জন্য আমরা সিটি স্ক্যান বা এমআরআই করতে পারি। অন্যান্য জায়গায় ছড়িয়ে গেছে কিনা এটা দেখার জন্য ইভেন আমরা পেট সিটি স্ক্যানও করতে পারি। সাধারণ পরীক্ষার সাথে আমরা এই পরীক্ষাগুলো করে সার্বিকভাবে আমরা রোগ নির্ণয় করতে সমর্থ হই। রোগ নির্ণয়ের পরে আমাদের মেইন উদ্দেশ্য হবে এই খাদ্যনালী বা এসোফেজিয়াল ক্যান্সারের চিকিৎসা করা। তো চিকিৎসা ডিপেন্ড করে রোগটি কোন স্টেজে আছে। আমাদের দেশের রোগীরা এসে কিন্তু আমাদেরকে বলে, স্যার আমার রোগীর কোন পয়েন্টে রোগটি আছে। পয়েন্ট বলে কোনো টার্ম নেই, টার্ম হলো স্টেজিং। যে স্টেজিং মানে কি অবস্থায় রোগটা এবং কোথায় রোগটি আছে, সেটা হলো স্টেজিং। যেমন আমরা অনেক সময় বলি একদম স্টেজ জিরো, অর্থাৎ রোগটি কেবল শুরু হচ্ছে। স্টেজ ওয়ান, অর্থাৎ রোগটি এসোফেজের কিছু অংশের মধ্যে সীমাবদ্ধ। স্টেজ টু আর একটু বিস্তৃত। এরপর স্টেজ থ্রি আপ টু মানে খাদ্যনালীর উপরে লেয়ার পর্যন্ত যাওয়া। স্টেজ ফোর হলো অন্যান্য অর্গানে ছড়িয়ে যাওয়া। এই সব স্টেজের উপর ডিপেন্ড করে আমাদের চিকিৎসা করতে হয়। যদি স্টেজ ওয়ান বা স্টেজ জিরোর অবস্থায় আমরা শুধু যেখানে ক্যান্সার হয়েছে সেখান থেকে আমরা ইভেন এন্ডোস্কোপিক বায়োপসি যেখানে করি সেইভাবে টিস্যু নিয়ে এসেও অনেক সময় আমরা কিওর করতে পারি। এছাড়া এটা শুধু সার্জারি দ্বারাই চিকিৎসা করা সম্ভব। এছাড়া যদি টু পর্যন্ত, টু এর প্রথম দিকে পর্যন্ত, অর্থাৎ ওয়ান থেকে টু পর্যন্ত কিন্তু আমরা সার্জারি করে চিকিৎসা করতে পারি। এরপরে স্টেজগুলোতে রোগীর কন্ডিশনের উপর ডিপেন্ড করে, স্টেজের উপর ডিপেন্ড করে, কতদূর রোগ ছড়িয়ে গেছে এর উপর ডিপেন্ড করে আমরা রেডিওথেরাপি, কেমোথেরাপি, ইমিউনোথেরাপি বা টার্গেট থেরাপি দিয়ে চিকিৎসা করে থাকি। খাদ্যনালী বা এসোফেজিয়াল ক্যান্সারের প্রতিকার কিছু আছে কিনা এটা কিন্তু সাধারণ মানুষের জানা প্রয়োজন।
হ্যাঁ, অবশ্যই আছে। কেননা আমরা যে ইটিওলজিক্যাল ফ্যাক্টর বা এই রোগ হওয়ার কারণের মধ্যে বলেছি যে ধূমপান বা সিগারেট খাওয়া, এছাড়া মদ্যপান, যেটা কিন্তু সহজেই একজন মানুষ অ্যাভয়েড করতে পারে। এগুলো অ্যাভয়েড করলে কিন্তু অনেক ক্ষেত্রেই এই ক্যান্সার হওয়ার সম্ভাবনা কম থাকে। এছাড়া পান, তামাক, আলাপাতা, জর্দা, যেটাই ক্যান্সার হতে সহায়তা করে, এটাও কিন্তু আমরা এই ফ্যাক্টরগুলোকে থেকে আমরা দূরে থাকতে পারি, কেননা এলে সহজেই বর্জনযোগ্য বস্তু। এছাড়া আরও বর্জনযোগ্য রয়েছে, যেমন খাদ্যাভ্যাস, যেমন খুব স্পাইসি খাবার, খুব গরম খাবার, যেমন গরম টি বা গরম চা, দুধ, এই ধরনের খাবার না খাওয়া, spicy food, process food, junk food এগুলো অ্যাভয়েড করা এবং প্রতিনিয়ত খাদ্যাভ্যাসে কিছু গ্রিন লিফি ভেজিটেবল এবং ফ্রুটস রাখা, যেটা আমাদের অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এগুলো যদি আমরা করতে পারি এবং যাদের পারিবারিক ইতিহাস আছে তারা অন্ততপক্ষে প্রতি বছর একবার করে এন্ডোস্কোপি করে দেখা যে খাদ্যনালীতে কোনো টিউমার বা গ্রোথ হচ্ছে কিনা। এইভাবে কিন্তু আমরা খাদ্যনালীর ক্যান্সার থেকে আমরা প্রতিকার পেতে পারি। যাদের পারিবারিক ইতিহাস রয়েছে খাদ্যনালী অথবা স্টমাক বা পাকস্থলীর ক্যান্সারের, তারা প্রতি বছর অথবা প্রতি দু বছর পর পর অন্তত পক্ষে একবার করে এন্ডোস্কোপি করে নেওয়া যে খাদ্যনালীর ক্যান্সার শুরু হচ্ছে কিনা। এইভাবে স্ক্রিনিং করলে আমরা খাদ্যনালীর ক্যান্সার যদি শুরুও হয় তাহলে আমরা এরপর আমরা প্রথমেই প্রাথমিকভাবে চিকিৎসা শুরু করতে পারি এবং রোগ রোগটি কিওর করার সম্ভাবনা অনেক বেশি থাকে।